সে আশঙ্কার জন্য পুরা আমাদের সিস্টেমকে তিনি এক হাত নিয়েছেন এখানে একটা জিনিস তাদের বোঝা উচিত যে আপনার মতন এরকম সমন্বয়ক সারা বাংলাদেশে ভাই কয়েক লাখ ছিল এই মুহূর্তে তো সরকারের কি এটা সম্ভব যে প্রতি সমন্বয়কের বাড়ি ঘরে গিয়া গিয়া পুলিশি পাহারা দেওয়ার ব্যবস্থা করা এটা কিন্তু আসলে সম্ভব না শুনতে যেমনই লাগে আপনার নিজেকেও সচেতন থাকতে হবে যাই হোক তারপরে বিষয়টা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী মুভমেন্টে যাচ্ছে বাড়িঘরে হামলা এবং প্রাণ নাশের আশঙ্কা করেছেন যিনি এতক্ষণ আমাদের সামনে কথা বলছিলেন বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের জামালপুর জেলার আহ্বায়ক মীর ইসহাক হোসেন ইখলাস ফেসবুক লাইভে এসে নিজের এবং পরিবারের সদস্যদের প্রাণের নিরাপত্তা দাবি করেছেন তিনি আর এই লাইভটি সোমবার রাত দশটায় মানে গত পরশু ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে পাঁচ মিনিটের লাইভে হামলার আশঙ্কা প্রকাশ করে ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়েছেন মীর ইসা ভিডিওতে তাকে বলতে শোনা যায় দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে তারা ফেসিস্ট সরকারের পতন ঘটিয়েছে অথচ আজও তাদের জীবনের নিরাপত্তা নেই পাঁচই আগস্টের পর আট মাস কেটে গেলেও আসামিরা তার বাড়িতে এসে রাতের আধারে হামলার চেষ্টা করছে এই যে আমি এই শব্দটা বারবার বলি অনেক বৈষম্যবিধ ছাত্র আন্দোলনের বা নেতারা অথবা বিভিন্ন সময় এটা আমরা আওয়ামী লীগের সময় দেখছি কোনো কিছু হইলে শেখ হাসিনা আমার জীবন বাঁচান ওইটা বাঁচান ভাই পুলিশের মধ্যে তো একটা লিমিটেশন আছে এই যে আমি আবারও বলি তাদের যে বক্তব্য আছে জীবনের নিরাপত্তা নিরাপত্তা নেই কিভাবে দিবে এটিকে দেওয়া সম্ভব একটা পারা যায় সারা বাংলাদেশে যত সমন্বয়ক আছে তাদেরকে কোনো ফাইভ স্টার হোটেলে রেখে দেওয়া অথবা নির্দিষ্ট কোনো একটা এরিয়ার মধ্যে ভাষাঞ্চাশাঞ্চলের মতন যে সব সমন্বয় এখানে বসবাস করবে পুলিশ ওই এলাকাটা নিয়ন্ত্রণ করবে আর ওইখানে কেউ ঢুকতে পারবে না পুলিশি পাহারায় এরকম একটা ক্যাম্প ট্যাম্পের মতন আয়োজন ছাড়া প্রত্যেকের বাড়িঘর পাহারা দেওয়া ডক্টর ইউনুসের পক্ষে সম্ভব বাংলাদেশের পক্ষে কোন সরকারের পক্ষে সম্ভব সম্ভব না আবেগী কথা বললে হবে না আচ্ছা তো তারপরেও তার বক্তব্য হচ্ছে যে সদর উপজেলার মোস্টা ইউনিয়ন চেয়ারম্যান পদে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা বদ্রুল হাসান বিদ্যুতের পরিবার তার বাড়িতে হামলার ষড়যন্ত্রে জড়িত বিদ্যুতের বাবা চাচা চাচা তো ভাই মিলে তার গ্রামের বাড়িতে হামলা করতে গিয়েছিলেন এ সময় তাকে গুম্বা খুন করার হুমকি দিয়েছেন সমন্বয় খোলে যেটা হয় কি যে মানে গাছে মাছে আগুন লাগানোর অনেক চিন্তা ভাবনা থাকে পারিবারিক ভেজাল যদি রাষ্ট্রীয় ভেজালে লাগাই ফেলেন যে ভাই এই যে বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের নেতা গতকালকে গ্রেপ্তার হয়েছে না পারবেশ হত্যা মামলার আসামি আপনি অপরাধ করবেন আপনি তো গ্রেপ্তার হইতে পারেন তাই না আপনি লোকালি কোনো পারিবারিক ঝামেলা থাকবে সেটা একরকম আরেকটা আছে যেন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ আপনার চিঠি দিচ্ছে সমন্বয় হিসেবে মেরা ফেলবো তখন হচ্ছে বিষয়টা আলাদা আমার কাছে অনেকটা মনে হচ্ছে এটা পারিবারিক একটা ইস্যু তার বক্তব্য যে আহ বৈষম্য যে ছাত্র আন্দোলনের আহ্বায়ক হয়েও যদি নিরাপত্তা না পান তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে সাধারণ মানুষের সাথে এত ঝামেলা হচ্ছে না যতটা আহ্বায়কদের সাথে হচ্ছে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন ছুটি দিয়ে বলছেন কেন তাদের প্রশ্রয় দেওয়া হয়েছে হ্যাঁ কে প্রশ্ন আইন উপদেষ্টা বলছে যে যাও সারা বাংলাদেশে ডেবিল হান্টের মাধ্যমে মোটামুটি যারা আছে বিচি নেতা বি ক্লাস নেতা ছিল এগুলো কিন্তু গ্রেফতার করে ফেলছে সরকারের উদ্যোগ চলছে আসিফের নির্দেশে আরো অনেক অভিযান চলছে তার বক্তব্য পরিকল্পনা থাকলে ওইটাতে হামলা ঠেকানো গেছে কিভাবে হামলা ঠেকালেন ওটা আমরা জানলাম না হামলাকারীরা এখনো আত্মগোপনে তাকে হুমকি দিয়ে যাচ্ছেন এটা পারিবারিক ইস্যু একটা আমার কাছে মনে হচ্ছে তার অভিযোগ তার বাবা মাকে গ্রামে হামলার মুখে পড়তে হচ্ছে আর আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে তার অভিযোগ এই সরকার এবং তার দোষরা এখনো তাদের উপর হামলা চালাচ্ছে পুলিশ এবং প্রশাসন কিছুই করতে পারছে না হামলার বিদ্যুৎকে কেন করা হচ্ছে না সেটা জানতে চাইছেন টাকার বিনিময়ে কি অপরাধ এই তারপরে ডক্টর আসিফ এক ধাপ নিছেন তিনি আপনি বারবার এই আসামিদের সুযোগ দিচ্ছেন যা আমাদের উপর হামলার সুযোগ করে দিচ্ছে এখন এটা হইতে পারে এটা আবার নতুন একটা কিছু আসিফ নজরুলকে নিয়ে নানান ধরনের বক্তব্য অলওয়েজ আমরা দেখছি যে ওনাকে সরানোর জন্য নানান ধরনের আয়োজন কিন্তু করা হয় তো আহ যাই হোক আহ আশা করি আমরা যদি এই নেতার যে বক্তব্য সেগুলোকে তদন্ত করে তার নিরাপত্তার ব্যবস্থা করা হোক আর পারিবারিক ইস্যুতে ঝামেলা করলে ভাই এগুলো পারবে না এগুলো আপনাদেরও বুঝতে হবে ভালো থাকুন